দূরত্বটা কোনো ব্যাপার না, যদি গুরুত্বটা দুজনের সমান হয়।
হ্যাঁ দোস্তরা, ফোকাস কোন দিকে? এই ফোকাসটা যদি লেখাপড়ার দিকে দিতি তাহলে এই বয়সে তুই বড় একজন ম্যাজিস্ট্রেট হয়ে যেতি। দুর্বল আমিও দেখি একটু সরো, জানি মেয়েটার চেহারা সুন্দর নয়, তবে মেয়েটার ওটা যে অনেক বড়,
এবং সুন্দর, মানে
কি বলছিস তুই?
মানে মন অনেক বড়।
What? What?
মানে বোরকা পরে কি লাভ, বোরকা অসম্মান করে কিসের এত ভাব?
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
মানছে এইগুলো তার নড়তে আছে, তার নেই কোনো দোষ, কিন্তু আপলোডের সময় কই ছিল তার হুঁশ? আপলোডের সময় দেখাই যাচ্ছে তার এসব নড়তে আছে, তবু দেহ বেছে ভিউজের জন্য তারা এসব ছাড়তেছে। ওরা করছে দেখা দেখি আর আমরা বললেই দোষ। যারা ওদের ভিডিও দেখে তারা থাকে না হোশ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
টিকটকের নামে এরা করছে নষ্টামি, আর কন্টেন্টের নামে এরা করছে ভণ্ডামি, আর চরিত্র নষ্ট করে এরা করছে আদলামি। এরা টিকটকের নামে নোংরামি করে, থাকে না কোনো হুঁশ। আরে এরা টিকটকের নামে নোংরামি করে, থাকে না কোনো হুঁশ। এদের নিয়ে কথা বললে আমি Meraj এর হয়ে যায় দোষ। Hey guys, আসসালামু আলাইকুম, this is Meraj. তো welcome roast gaming ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ কিছু টিকটকার প্রতিবন্ধীদের নিয়ে কথা বলবো। তারা দাবি করে তারা নাকি ক্রাশ। আরে আজ কিছু টিকটকার প্রতিবন্ধীদের নিয়ে কথা বলবো, তারা দাবি করে তারা নাকি ক্রাশ। তাদেরকে আজকে দিয়ে দিব অঝরা বাস।
হাতে হেরিকেন, পিছনে বাঁশ, মুখে ময়দা মাখিয়ে ভাবছো ছেলেরা খাবে ক্রাশ।
এই কথাটা হাসা, দেখাচ্ছ তুমি পাসা, ভাবছো ছেলেরা খাবে ক্রাশ, তো পেছন দিয়ে দিয়ে দেবে আটকালা বাস।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
লুঙ্গি তুইলা নাচিও না দেখা মাথার চুল।
ধাক্কাটা একটু আস্তে হয়ে গেল না? এই হচ্ছে আস্ত বড় এক মাদারচোদ, যে তার আপন মাকেও চোদন দিয়েও তার শান্তি পায় না, সে এখন তার বোনকেও চোদন দিচ্ছে। না মানে ভাই কি কিসের এসব নোংরামি দেখা যাচ্ছে সরকারি, তাও ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বরাবরের মতন বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আগামী রোস্ট হবে করা দারুণ মজাদার টেস্ট নিয়ে।